বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব তার তৃণমূলকে সামলাতে পারছে না। দীর্ঘদিন থেকে আমরা এই পরিস্থিতি খেয়াল করেছি। সর্বোচ্চ নেতৃত্বের আন্তরিকতার প্রমাণ তারা অনেক ক্ষেত্রে দিয়েছেন, কিন্তু আসলে খুব বেশি ফলপ্রসূ হয়নি। এবং গতকাল একটা খবর আমাদের সামনে আসলো, একটা বীভৎস খবর। এবং এরকম ঘটনা যদি চলতে থাকে চলতে থাকে, ছোট বড়, গতবারেরটা অনেক বড়, তাই এটা নিয়ে একটু কথা বলতে চাই। ছোট, খুব ছোট না, আসলে বাংলাদেশের মানদণ্ডে হয়তো আমাদের এক ধরনের গা সওয়া আছে বলে ছোট বলছি, কিন্তু ওগুলো ছোট ঘটনা না। এভাবে ক্রমাগত ঘটনা ঘটতে ঘটতে মানুষের অভিশাপ কামাচ্ছে বিএনপির এই তৃণমূল নেতৃত্ব করবে, এবং দিনের শেষে এটা দলের উপরে প্রভাব পড়বে, পুরো ছারখার হবে, এই পরিস্থিতি আছে। এবং বিএনপির মতো একটা দল এই দিকে যাওয়া রাষ্ট্রের জন্যই ঝুঁকিপূর্ণ, শুধু বিএনপির জন্য নয়, আমাদের এই রাষ্ট্রের জন্যই খুবই ঝুঁকিপূর্ণ। সেই প্রসঙ্গে আসবো, কেন বলছি কথাগুলো। নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছে, এক ভদ্রলোক তার দোকান দখল করে বানানো বিএনপি কার্যালয় থেকে তাকে ভাড়া দেয়া হচ্ছিল না, তিনি সে ভাড়া চাইতে গিয়েছিলেন, সে চাইতে যাওয়ার পর তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। ঘটনাটা এরকম যে তিনটা পাশাপাশি দোকান, এই রিপোর্টেই আছে, দখল করে বিএনপির কার্যালয় বানানো হয়েছে এবং সেখানে যিনি মারা গেছেন তার একটা দোকান এবং তার ভাইয়ের দুটো দোকান। কোনো কারণে তার ভাইকে দেয়া হতো, মানে চাঁদা, মানে ভাড়া দেয়া হতো, কিন্তু যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর, তাকে ভাড়া দেয়া হচ্ছিল না। তিনি এরপর ভাড়া চাইতে যান, চাইতে যাওয়ার পর সম্ভবত কিছুটা বাকবিতণ্ডা হয়, তাকে পেটানো হয়, উনি ওখানেই মারা যান। হসপিটালে যখন নেওয়া হয় তাকে মৃত ঘোষণা করা হয়, তার মাথায় গভীর ক্ষতের চিহ্ন আছে। কোনো একটা জায়গায় দেখলাম এই রিপোর্টের মধ্যে যে কোনো একটা জায়গায় তাকে আবার বিএনপির একজন সদস্য হিসাবেও, কোনো একটা অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠনের সদস্য হিসাবেও দেখানো আছে, তার পরিবার আবার সেটা স্বীকার করছে না। ঘটনা যেটাই হোক না কেন, আরও তথ্য আছে এবং আমি ধারণা করি যে বিএনপির দিক থেকে হয়তো এগুলোও বলা হবে যে মূল হত্যাকাণ্ডে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি এই মুহূর্তে কোনো পদে ছিলেন না, কিন্তু আরবিট্রারিলি এসে তিনটা দোকান দখল করে বিএনপি কার্যালয় বানিয়ে ফেলা যায়, মজা। মগের মুল্লুক, শেখ হাসিনার সময় আমরা যেভাবে বলতাম, এটা মগের মুল্লুকের মতো মনে হবে আমাদের কাছে। এসে আমি টানিয়ে দিলাম এবং এই রিপোর্টে আছে, তারা এটা স্বীকারও করছেন যে তারা এখন এটা ছেড়ে দেওয়ার চিন্তা করছিলেন, মানে তাদের বাবার তালুক তারা এসে দখল করেছে, আবার এখন মনে হচ্ছে দয়া করে ছেড়ে দেব, মানে মানুষের দোকান দখল করে বানিয়ে ফেলাবো এবং ভাড়াও দেব না, এই রকম পরিস্থিতি আছে। আমি জানি আমাকে অনেকে আমার মন্তব্যে প্রচুর লেখেন যে বিএনপির চাঁদাবাজি নিয়ে আমি কথা বলি না কেন, আমি প্রচুর কথা বলি। আসলে আপনারা না জেনেই লেখেন এগুলো। প্রচুর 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 ভিডিওতে টকশোতে আমি এটা নিয়ে কথা বলেছি। কিন্তু আমি একটা জিনিস আবার এটাও মনে করি, খুব স্পষ্টভাবে মনে করি, বিএনপির যে লোয়ার টায়ারের লোকজন চাঁদাবাজি করছে, এটা এই মুহূর্তে বাংলাদেশের মেজর ক্রাইসিস না। সুতরাং এটা নিয়ে সকাল বিকাল যারা কথা বলেন তাদের সাথে সারি দলে আমি নই। বাংলাদেশে এই মুহূর্তের মেজর ক্রাইসিস হচ্ছে একটা ইলেকশন হওয়ার পরিস্থিতি তৈরি করা, এবং তার চাইতেও জরুরি কথা সম্ভবত আমি যেটা আলাদাভাবে কথা বলবো, জরুরি কথাটা হচ্ছে বাংলাদেশে একটা ডানপন্থার উত্থান ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। র্যাডিক্যাল রাইট তো আছেই, যারা নির্বাচন টির্বাচনই মানে না, নির্বাচনী ব্যবস্থায়ও একটা ডানপন্থার উত্থান আমরা দেখছি, অন্তত তারা জোট বাঁধছে। এটাকে গণতান্ত্রিকভাবেই ফাইট করা দরকার বলে আমি মনে করি, কারণ আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, কিন্তু আমি রাজনৈতিক মতাদর্শ আছে আমার, আমি একজন মধ্যপন্থী মানুষ, বহুবার বলেছি। সুতরাং any form of identity politics আমি ডিসকার্ড করি, আমি লেফটও ডিসকার্ড করি, রাইটও ডিসকার্ড করি, এবং আইডেন্টিটি পলিটিক্স আমি ভীষণভাবে সমালোচনা করি ভারতের বিজেপি এবং মোদির। ঠিক একই কারণে বাংলাদেশেও কোনো আইডেন্টিটি পলিটিক্স আমি আসলে গ্রহণ করি না। সেই পয়েন্ট অফ ভিউ থেকে এটাকে পলিটিক্যালি ফাইট করে, এবং এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জরুরতের হয়ে আমাদের সামনে হাজির হয়েছে। যাই হোক, যে কথাটা বলছিলাম, চাঁদাবাজি হচ্ছে সেটা অনেক ক্ষেত্রে খুবই বেপরোয়া, কারণ বিএনপি এখন ক্ষমতায় যেহেতু নেই, তার সদিচ্ছা থাকলেও তাদের এই যুক্তি আমি গ্রহণ করি যে তারা চাইলেও তো এখন কোনো প্রশাসনিক বা আইনি ব্যবস্থা নিতে পারে না। কোনো একদিন বিএনপি যদি ক্ষমতায় আসে, ধারণা করি আমরা নির্বাচন হলেই সেটা হবে, তখন আমরা যদি বিএনপিকে দেখি যে তারা এসব ক্ষেত্রে বিচারিক ব্যবস্থা নিচ্ছেন না, প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না, তখন কিন্তু আমরা খুব টাফভাবে তাদেরকে সেই প্রশ্ন করতে পারবো। এখন তো সব ক্ষমতা আছে, আপনি কেন এটা করছেন না? এখন মানে এই ইন্টারিম সরকারের সময় তারা সর্বোচ্চ বহিষ্কার করতে পারেন, I agree, এবং এই বহিষ্কার করেও এটা আসলে যথেষ্ট হয়ে ওঠে না, কারণ তাদের বিরুদ্ধে যদি প্রশাসনিক ব্যবস্থা না হয় তাহলে তো হবে না। এবং এই কনস্পিরেসি আছে, এই কনস্পিরেসি থিওরি আছে বা অল্টারনেটিভ থিওরি আছে যে বিএনপিকে এরকমভাবে এসব নানা অপরাধে জড়ানো অবস্থায় রেখে ব্যবস্থা না নিয়ে তাকে অজনপ্রিয় করে তোলা হবে যাতে অন্য দলগুলো নির্বাচনে সুবিধা পায়। খুবই লজিক্যাল শোনায় না, কারণ না হলে ইন্টারিম সরকার কেন এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? তাকে আমরা পুষিত এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি দেখতাম যে বিএনপির লোকজনকে যদি চাঁদাবাজির অভিযোগে ধরপাকড় করার পর বিএনপির পক্ষ থেকে কোনো নেগেটিভ অ্যাটিটিউড দেখানো হচ্ছে, we are দেয়ার, আমরা এটা নিয়ে কথা বলতাম, কিন্তু না, আমরা সরকারের দিক থেকে তেমন কিছু দেখছি না। যাই হোক, দিনের শেষে বিএনপির লোকজনকেই আসলে তাদের এইটার যদি সরকার নাও করে, তাদের অজনপ্রিয় হয়ে যাওয়ার মাসুল তাদেরকে দিতে হবে। তার চাইতেও জরুরি কথা, মানুষের উপরে জুলুম যাতে না হয়, জুলুম এই পর্যায়ে যাতে চলে না যায়। জুলুম হয়তো আমি খুবই প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক মানুষ। আমরা রাতারাতি বাংলাদেশে সুশাসনের বন্যা বইবে, করাপশন বন্ধ হবে আমি মনে করি না। ইভেন একটা নির্বাচন হলেও এই ঘটনা ঘটবে না, এটা ধাপে ধাপে ধীরে ধীরে আমরা উন্নত হব। কিন্তু আমি বিশ্বাস করি যে এখনকার চাইতে পরিস্থিতি অনেকটা ভালো হবে। এই নির্বাচনের মধ্যে এটা হবে, পরেরটাতে এরকম হবে, তারপরের 5 বছরে হবে, এভাবেই আসলে ধাপে ধাপে এগোবো। কারণ আমাদের সমাজ যে পরিমাণ অপরাধ এবং দুর্বৃত্তকে প্রশ্রয়দানকারী সমাজে পরিণত হয়েছে, সেই সমাজ পরিবর্তন হতে হবে। শুধু রাষ্ট্রের উপরি স্তরে কিছু পরিবর্তন, কিছু পদক্ষেপ নিলে আসলে হয় না। আমাদের এই কথাটা মাথায় রাখতে হবে। কিন্তু ওই যে বললাম, এটা অসীম পর্যায়ে চলে যাওয়া, মানুষের জীবন নিয়ে নেওয়ার মতো পরিস্থিতি করে ফেলা বিভৎস। আমরা এর মধ্যেই জানি বিএনপি তার নিজেদের মধ্যে নানান ভাগ বাটোয়ারার কোন দলে 50-এর বেশি, সংখ্যাটা 100-র বেশি আসে, এটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান চেক করে দেখেছে এটা 50-এর বেশি, তাও সংখ্যাটা হিউজ হিউজ সংখ্যা। তাদের মধ্যে এসব করছেন এবং এগুলো ক্রমাগত ক্রমাগত মানুষের মধ্যে অভিশাপ কামাচ্ছেন তারা এগুলোর মাধ্যমে। শেখ হাসিনাকে যে কারণে মানুষ ঘৃণা করত, অপছন্দ করত এবং ঘৃণা করত, শেখ হাসিনা ঘৃণা আর্ন করেছিলেন। আমি দ্য প্রিন্সের এক্সাম্পল দিয়ে, ম্যাকিয়াভেলি the প্রিন্সের এক্সাম্পল দিয়ে বলেছিলাম সেই বিখ্যাত উক্তি যে তুমি যদি ভালোবাসা এবং ভয় দুটোই অর্জন করতে না পারো কারো, তাহলে অন্তত ভালোবাসার তুলনায় ভয়টা প্রেফার করো। কিন্তু ভয় এর মূল সমস্যা হচ্ছে এটা ঘৃণা তৈরি করে ফেলতে পারে এবং প্রিন্সের জন্য ঘৃণার চাইতে ক্ষতিকর কিছু আর হতে পারে না। বিএনপি ঘৃণা তৈরি করছে কিনা খুব দ্রুত তাকে মনে রাখতে হবে, সে অভিশাপ কামাচ্ছে কিনা তাকে বুঝতে হবে, মনে রাখতে হবে। বিভিন্ন জায়গায় মানুষের বিভিন্ন রকম কষ্ট আছে, সংকট আছে। বিশেষ করে শেখ হাসিনা চলে যাবার পর ইনস্ট্যান্ট মেমোরিগুলো যেগুলো আছে, সে মানে বাস্তবে হোক, প্র্যাকটিক্যাল হোক, ইমপ্র্যাকটিক্যাল হোক, সেই স্বপ্নগুলো দেখেছিল যে এখন আমরা এগুলো থেকে অনেকটাই মুক্ত হব, কিন্তু না, সেগুলো যে পর্যায়ে গেছে সেগুলো হ্রাস টানতে হবে। বিএনপির মধ্য থেকে নিম্ন পর্যায়ের কর্মীদের মধ্যে ন্যূনতম কোনো রিয়েলাইজেশন এসছে বলে আমার মনে হয় না। এই মানুষগুলোই মজলুম ছিলেন, অত্যাচারিত হয়েছেন, তারাই এখন জালিম হয়ে উঠছেন। এই প্রবণতা থাকে, এই প্রবণতা যে থাকে না তা না, কিন্তু তারা সেই জায়গায় যদি প্রবণতার মধ্যে ঢুকে পড়েন, সেটা দিনের শেষে দলের জন্য ডিজাস্টার তৈরি করবে। আর আমি প্রায় বলি, শেখ হাসিনার সময় থেকে বাংলাদেশের ভাগ্যের সাথে বিএনপি খুব সিরিয়াসলি জড়িয়ে গেছে লম্বা সময়ের জন্য। শেখ হাসিনার সময় বলতাম এই দলটার হাতেই শেখ হাসিনার পতন হওয়ার সম্ভাবনা আছে একটা পলিটিক্যাল মুভমেন্টের মাধ্যমে, তারই সেই পরিমাণ জনবল এবং শক্তি আছে। এখনও বলছি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য এখনই তাদেরকে সরকার যদি নির্বাচনে গড়িমসি করে সেই ক্ষেত্রেও সরকারকে চাপ প্রয়োগ করার ক্ষমতা তাদের আছে। আর তারা তো ক্ষমতায় যাবে, এটা খুবই এক্সপেক্টেড। তারা যদি ক্ষমতায় যায় তাহলে এই দলটা ভালো চলার উপরে ডিপেন্ড করবে আমাদের ভাগ্য কেমন থাকবে। আমাদের অন্য দলগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে যখন তারা বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে, সেই পর্যায়ে যাওয়ার আগে বেশ অনেকগুলো বছর আছে, এই সময়গুলোকেই বিএনপির হাতেই হয়তো এই দেশের দায়িত্ব থাকবে। সেটা যদি সত্য হয়ে থাকে, বিএনপিকে ভালো হতে হবে, বিএনপিকে মোটা দাগে, আমি এক্সপেক্ট করছি না বিএনপির কেউ চাঁদাবাজি করবে না, সরি, করবে। বিএনপির পর্যায়ে শক্তিশালী দল হলে অনেকেই করতো, অনেকেই করতো, এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারি আমরা। যাই হোক, এটা করে ফেলবে, বন্ধ হয়ে যাবে তা বলছি না, আমরা বন্ধ হওয়াটা এক্সপেক্ট করি, কিন্তু রাতারাতি এটা হবে না। কিন্তু সেইখানেও কোন কোন জায়গায় কতটুকু তাদের দিক থেকে সতর্কতা আছে, কার উপরে জুলুম করছে এবং মানুষের জীবন নিয়ে নিচ্ছে, এই পরিস্থিতিগুলো আসলে খুব খুব মনোযোগের সাথে দেখতে হবে। এবং বিএনপির সর্বোচ্চ পর্যায়কে শুধুমাত্র কঠোর স্টেপ না, কঠোর স্টেপ তো আছে, আমি জানি না যথেষ্ট পরিমাণ বার্তা পৌঁছানো, কাউন্সেলিং করা হচ্ছে কিনা আমি জানি না। 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে বলে অনেকে মনে করেন, যাবতীয় সংস্কার টংস্কার করে ফেলে বাংলাদেশকে ইউরোপ আমেরিকার মতো একটা অসাধারণ উদার গণতান্ত্রিক দেশে পরিণত করবো ইত্যাদি ইত্যাদি যারা মনে করেন, আমার এটাকে স্টুপিডিটি মনে করে, I repeat, আমি এটাকে স্টুপিডিটি মনে করি। কিন্তু এটাও সত্য, 5 আগস্ট আর আগে শেখ হাসিনা যা যা করেছেন, আওয়ামী লীগের র্যাঙ্ক অ্যান্ড ফাইলরা যা যা করেছেন, বিএনপির র্যাঙ্ক অ্যান্ড ফাইলও তাই করবেন, এটা মানুষ কোনোভাবেই মনে করে না, এটা কোনোভাবে মানুষ নেবে না। মানুষ অভিশাপ দেবে, অভিশাপ দিচ্ছে। এই অভিশাপে বিএনপির কর্মীরা পড়বেন, তারা এই সতর্কতাটা মাথায় রাখবেন।